আপনাদের গোরস্থানে কবর কারা খোঁড়ায়? আপনারা সত্যি করে বলেন তো, দুনিয়াতে একটা ভালো বাড়ি বানাবার গেলে যেমন তেমন মিস্ত্রি দিয়ে বানান না ভালো মিস্ত্রি খোঁজেন? ভালো মিস্ত্রি খোঁজেন কেন? যে আমি লাখ লাখ টাকা খরচ করে একটা বাড়ি বানাবো, আর সেই বাড়ি যেমন তেমন মিস্ত্রি বানাবে চলবে না। যেই বাড়িতে আপনি থাকার গ্যারান্টি নেই সেই বাড়ি বানানোর জন্য যদি ভালো মিস্ত্রি খোঁজেন, যেই কবরে পঞ্চাশ হাজার বছর আপনার থাকা লাগবে, সেই কবর বানানোর জন্য, খোঁড়ার জন্য ভালো মিস্ত্রির দরকার আছে না নাই? আমার এলাকার কেউ মলে ওরাই পাঁচজন, গোটা গোরস্থানের দায়িত্ব ওরা পাঁচজন নিছে। কেউ মলি একজন যায় কয়, ভাই কবর খোলবার যাচ্ছি, পাঁচ প্যাকেট সিগারেট দে। তখন কি করবি? পাঁচ প্যাকেট সিগারেট দিছে, ওরা পাঁচজন টানতে টানতে গোরস্থান গেছে। যাই কোদাল মারতেছে ওই সিগারেট টানে, যাই মাটি খুঁড়তেছে ওই সিগারেট টানে, যাই মাটি তুলতেছে ওই সিগারেট খায়, যাই সমান করতেছে উইও খায়। এখন পাঁচটা সিগারেটের দুর্গন্ধে একটা ফেরেশতা গোরস্থান নাই। ফেরেশতারা সব রাস্তাতে এসে খাড়া আছে। আল্লাহ কয়, কে ফেরেশতা গোরস্থান বাদ দেওয়ার খাট রাস্তাত কেন? আপনি জানেন না আল্লাহ আমরা দুর্গন্ধ সহ্য করে পারি না। ওরা যে হারে বিড়ি খায় আর কবর খোঁড়ে ওই জায়গা থাকা যায়? আপনি বিড়ি ঘুরতে ঘুরতে বিড়ির ধুয়ে আছে কাঁচা মাটির মধ্যে লাগে, মাটিও দুর্গন্ধ হয়ে গেছে, বুঝলেন? পরে যখন কবরে দাফন করার পরে মুনকির নাকির এসে কবরে ঢুকাই মুনকির নাকির নাক ধরছে, নাক ধরা চুল ধরে উঠছে, তখন কি কে রে ভাই তোরা কে? কয় মুনকির নাকির। তো প্রশ্ন বাদ দিয়ে চুল ধরেছে। এই মিয়া প্রশ্ন পরে, আগে তোর কবর কোর বিড়ি খোর খুঁড়ছে সেটা কর। বিড়ি খাতে খাতে কবর করে মনে হয় পুকুর খুঁড়তেছে। একটা বিড়ি খোর বেনামাজি গোরস্থানের কবর খুঁড়তে যেন চান্স না পায়। এখন থেকে চেষ্টা করে গ্রামের পাঁচজন নামাজিকে আপনারা সাইজ করবেন। দরকার হলে তো প্রত্যেকটা কবর খোঁড়ার জন্য পাঁচ হাজার কোটি টাকা দেবো রে। দুনিয়ার বাড়ি বানাতে লাখ লাখ টাকা খরচ করি, আর কবর খোঁড়ার জন্য পঞ্চাশ হাজার টাকা খরচ করে যাবে না? এ কথা কন না কেন, কথা কন না কেন? এই জন্য তো একটা গানের মধ্যে আছে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। সবাই বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে, কখন যেন আসতে পারে তোমার মরণের ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। যে কোনো সময় যদি মৃত্যু হয় তাহলে ওসিয়ত করার দরকার আছে না নাই?
মসজিদের মুয়াজ্জিনকে বলবেন, ভাইজান আমি মরে গেলে আমার লাশটা আপনি গোসল করায় দিবেন, কারণ আল্লাহর রাসূল বলেছেন হাসরের ময়দানে আমার মাথার উপরে বেলালের মাথা থাকবে। বেলাল বলে, রাসূল আল্লাহ, আপনার মাথার উপর আমার মাথা কেন থাকবে? রাসূল বলে, আমি হলাম ইমাম, তুমি হলাম মুয়াজ্জিন। আল্লাহ প্রত্যেকটা মুয়াজ্জিনের মাথা হাসরের ময়দান উপরে রাখবে, শুধু মাথা রাখবে না, মাথায় একটা নূরের টুপি পরায়া দিবে। আল্লাহ রাসূল বলে, ফাতেমা, তোমার মা ওসিয়ত করেছে, তোমার মাকে তুমি নিজেই গোসল করাবা। ফাতেমা বলে, বাবা এই ওসিয়ত আমার মা করার কারণ কি? আমার আরো তিনটা বোন আছে। কয়টা? নামগুলো মনে আছে? জয়নাব, রোকেয়া, কুলসুমা। তো আরো তিনটা বোন থাকতে আমার কথা বলার কারণ কি? রাসূল বলে, ফাতেমা তুমি পর্দানিশি, তুমি পর্দানিশি, আর পর্দানিশির হাতে আল্লাহ রহমত বরকত দান করে। ধরে কোন সুবহানাল্লাহ। দেখবেন পর্দানিশি একটা বইয়ের হাতে আপনি সিলভার মাছ দিবেন, যে সিলভার কিনছি রে বিসমিল্লাহ করে ধরো। পর্দানিশি বউ বিসমিল্লাহ করে ধরে সিলভার কুটতিছে বিসমিল্লাহ কয়ে, সিলভার যখন ঘুষতিছে তখনও বিসমিল্লাহ কয়, সিলভার যখন তরকারি মাখা দেয় তখনও বিসমিল্লাহ। যখন স্বামীর সামনে খাবার দিছে বলতেছে আমি কিন্তু বিসমিল্লাহ কয়ে কয়ে পাক করছি, তুমি বিসমিল্লাহ কয়ে শুরু করো। স্বামী আবার বিসমিল্লাহ বলে সিলভার নিয়ে যখন মুখত দেয়, কিরে কিনলাম সিলভার, ইলিশের মতো ইলিশের মতন স্বাদ পাওয়া যায়। আল্লাহ কয় যতবার বিসমিল্লাহ কষে ওটার সিলভার আছে। আর বেপর্দা মেয়া তো নিজেরই পর্দা নাই, ওই পর্দা নিচে মাছও কুটতেছে। ইলিশের পর্দা না থাকলে আপনার ওই জায়গার থেকে এই নাটুর পর্যন্ত আসতে পারতেন না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি দেখবেন ইলিশ যখন কার্টুন থেকে বাইর করে, ও কি পর্দা রে, একের বরফে কার্টুন করছে, তার উপর পলিথিন দিয়ে পর্দার মধ্যে ইলিশ বার করে নিয়ে এসে এমন একটা পর্দার হাতত দিছে, ওই বিষ মেলে নেই কিছু নেই, কুটে মাটা স্বামীর সামনে দিয়েছে, স্বামী খায় আর কয় এখন সিল বড় যায় ইলিশ হতেই। আজকে আমাকে একটা খাবার দিছিল, আমি দুটো খেয়েছি, বুঝলেন? প্রথম কামড় দেখলে কি খাচ্ছে, পরে যখন এরা করলো ইলিশ, তখন শুনে বুঝলাম ইলিশ আয় কিছুই নাই। কি মন খারাপ করতেছেন? কারণ রাত বেশি হয়ে গেছে, বোঝেন না। আমি নিয়ত করেছিলাম সাড়ে নটায় তুলে দিবি, বারোটা পর্যন্ত একটা নামাজ হবে, এ তুলে দিছে দেরি করে, এখনই বারোটা দশ বাজতেছে। হাসান লাগবে, কান্দার লাগবে, কি করবেন? তাছাড়া তো আপনারা ঝিমে যাবেন, ঝিমে গেলে ওয়াজ হবে? যদি আরো আধ ঘন্টা লাগে কি অসুবিধা আছে? একটু বাস্তব কথা মনোযোগ দিয়ে শুনবেন। মা ফাতেমা পর্দানিশি, যার কারণে খাদিজা বলেছে ওই পর্দানিশি মেয়েটা আমাকে গোসল করায় দিবে।
মা ফাতেমা তার মাকে গোসল করায় দিলেন। গোসল করানোর পরে নবীর কাছে এসে বলতেছে, বাবা আমার মাকে তো গোসল করায় দিলাম, এখন আমার মাকে কাফনের কাপড় দেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী কাফনের কাপড় বের করে যেই মাত্র ফাতেমার হাতে দেয়, ফাতেমা ছোট বাচ্চার মতন কান্দে। রাসূল বলে, ফাতেমা কান্দার কারণ কি? ফাতেমা বলে, বাবা আমি মায়ের মুখে গল্প শুনেছি, আপনি যখন রাখাল ছিলেন আমার মা তখন মক্কার সবচেয়ে ধনবতী রমণী ছিল, সেই রাখাল থেকে আমার মা আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করলো। আজকে সেই মক্কার ধনবতী রমণী মারা গেল, বাজারে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? আপনার হাতে কি টাকা নাই? নতুন কাফনের কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা দেওয়ার কারণ কি? রাসূল কান্দের বলে, ফাতেমা এই জুব্বা আমি দেইনি মা, তোমার মা আমার কাছে চাইছে। ফাতেমা বলে, বাবা এই জুব্বা আমার মা চাওয়ার কারণ কি? আল্লাহর নবী বলেন, এই জুব্বা দুনিয়ার কোনো সাধারণ জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। সবাই একটু প্রাণ খুলে জবান দিয়ে বলবেন, কোরআনের সঙ্গে যার সম্পর্ক তার দাম কম না বেশি? সবাই জোরে বলবেন ভাই রে, আজকে কোরআনের সাথে যাদের সম্পর্ক তাদের বিপদও বেশি। জোরে কর কথা ঠিক কিনা? খুবই বিপদ। আমরা ওয়াজ করবার গেলি আগের কানে কানে আগে কয়, হুজুর এটা কিন্তু শিমুলের এলাকা। যখন সিংড়াত যাই তখন হুজুর এটা কিন্তু পলকের এলাকা। ফিরে এক এক জায়গা গেলে এক একের এলাকা। তখন আমরা চিন্তা করি কিরে সবই তো এরা বাঁটে নেই, তা আল্লাহর এলাকা কোনটা রে? সুবহানাল্লাহ। না, এটা কিন্তু নেতারা কয় না, নেতার কতগুলো চামচে আছে তারা কয়। জোরে কথা কন না কেন? আজকে আমার ভাই যে কথা বলছে একটা বক্তা ফেল, একটা বক্তা ফেল। কারণ যে আমল করে আজকে এখানে আইছে, যে আমল আমি শুনলাম চেয়ারম্যানকে, যে আমল করে সেখানে শীতের মধ্যে কম্বল দিয়া আমল করে সে আমলের কথা বলেছে, এমন একটা কথা বলেছে যে আমল তো আমি করি না রে, তাহলে বক্তা হলে হবে? এই যে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, সূরা ইখলাস পড়া, এগারো বার দরুদ পড়া, আয়াতুল কুরসি পড়া, এগুলো আমরাই মাঝে মাঝে চান্স পাই না। সারা রাত জায়গায় খালি বালসুদ মাথা ঠেকে আল্লাহ বিসমিল্লাহ আমি তো শুরু হয়ে গেছে। আসলে নেতাগুলো সবই ভালো, প্রধানমন্ত্রীর দোষ দিবি এমন মরদ বাংলাদেশত নাই, কিন্তু স্যামস্যাকের এই স্যামস্যাকের অত্যাচারে কথা কন না কেন ভাই, কথা কন না কেন?
একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর বান্দারা কোরআনের সাথে যার সম্পর্ক তার দাম বেশি না কম? এখন আমি তিনটা জিনিসের নাম বলবো, আপনার হিসাব করে দেখেন তো আপনার মুখের কথার সাথে মিল থাকে নাকি। একটা হলো খাট, একটা হলো সোফা, আর একটা হলো রেহাল। একই গাছের কাঠ দিয়ে, একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে। একটা হলো খাট, একটা হলো সোফা, আর একটা হলো রেহাল। আপনার বলেন তো তিনটার মধ্যে দাম বেশি কার? আরো জোরে জোরসে বলুন। এখন যদি আপনাকে বলা হয় ভাই এই মাইকের সাউন্ড এরকম হলো কেন, বাজান ভালোই তো ছিল। এখন যদি আপনাকে বলা হয় যে রেহালটা নিয়ে খাটটা দাও তো, না আপনারাই করলেন দাম বেশি। এখন যদি বলা হয় রেহাল নিয়ে খাটটা দাও, তখন বলবেন ভাই দাম বেশি কিন্তু বদল চলবি না, দাম বেশি কিন্তু বদল চলবি না। আপনারা বলেন তো মসজিদের মধ্যে এমপিও আছে, ইমামও আছে, নামাজের যখন সময় হলো তখন সামনে কে যাবি?